রে মরণে চুলকানি উঠছে, মলম লাগাই দেই।
না ভাই, এই কাজ আর আমি করতাম না।
তোরে ছাইরা দিলে অন্যজনের চোখ দিব আমার বোনের উপর, তাই তোরে আর সুযোগ দেওয়া যাইব না।
আরে ভাই, তুই আমাকে মারলে বাঁচতে পারবি না। 2 থেকে 3 দিনের মধ্যে আমার ভাই তোকে মারবে, কেউ ঠেকাতে পারবে না।
আহা, আমি ভয় পাইছি রে।
তুই কি ভাবছ তোর আমি ভয় পামু? আমি ঢাকা নাকা, আমি ভয় পাই না, ভয় পাই।
রাস্তায় খায় উষ্টা, আবার নাম দিছে জাকা নাকা।
হালা করে হালা মান সম্মান রাখলো না কিছু।
বস কথা না পারে আরে বিন্দে দেই কি কন?
তুই চুপ, বেশি কথা কবি না। অনেক কথা তো কয়ে এলাম, এখন তোরা সর্বশান্ত করে দেবো।
দেখ, আমার মারলে তোরা কেউ বাঁচবি না।
পিছে চাবি খাবি মাইর, মার ওকে আগে।
দে মাল দে।
ভাই মাল বাড়ে না তো।
এ বেটা, তোরা এই মালের কথা কেন পিস্তল দিতে গেছি, পিস্তল দে।
ভাই আগে কইবেন না, বার তো কইরা লাইছিলাম।
আরে দুইটাই ফাটা। এই তোরা কেউ বাঁচতে পারবি না।
চল।
যাই ফরসাপ ধরছে, ফরসাপ করি। তোর আমার বাংদি লাগে। আমার শত্রু তো শুধু জাকা নাকা, জাকা নাকা যাতে কেউ নেই আমার ছোট ভাই মেরা এলো, ওর কবর জাকা নাকার খুন করে দিন, তার আগে না। জাকা নাকা তো ভুলে গেছে Gang Master গবেষক কেডা। এই জঙ্গল জাকা নাকা দরজা খোল।
এই কি হইছে ক?
না।
আরে মূর্খ, জঙ্গল না জাকা নাকা।
ঠিক আছে ভাই, বিগ ফ্যান।
ওকে ওকে, ঠিক আছে না?
এ বেটা কি করছিস সব?
ঠিকই তো আছে।
আরে বাদ দে, শাক ডাকিস না।
যা বলছ বলছ তা নয়, আর মার।
কিছু শুনি না, কানে যে কিছু শুনি না, এ সে যে কিছু দেখি না।
হালার পালায় কয় কি?
ওস্তাদ কি কানে যে কিছু দেখি না, সে যে কিছু শুনি না, কেতাম।
হালার পালায় কয় কি রেডি? যা আবার মার।
সব কিছু লয়ে কথা কইতে পারবেন, কিন্তু আমার দাদির লয়ে কথা কইতে পারতেন না।
কই কি হালায় বুঝি কি রে?
এ তুই আবার আমার দাদির লয়ে কথা কইলি?
হালার পালায় করলো কি? পরে তো আর বলতো না।
হালাই মনে হয় আবার আমার দাদির লয়ে কথা কইছে, এবার হালার সাহসটা করতেছে। ওস্তাদ ধন্যবাদ ধন্যবাদ।
আল্লাহ ওরে মার।
মাথা খারাপ হয়েছে এই এটার মাত্র।
এবার তো কিছু কম লাগবে না, তুই ওরা সালাম দিতে যা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই কোনো কাম হইল না, হুদাই বড় করছে।
তার নাম গ্যাংস্টার, নামে আছে আতঙ্ক। মাস্টারের পায়ে আছে মাটি, তোর প্যান খুলে দেখ আছে যাচ্ছি যাচ্ছি।
কিরে তোরা কি আমার সাথে মস্করা করস?
তুই কি আমার শালা লাগস না সমুদ্র লাগস? তোর লগে মজা করবো।
নাম জ্ঞান মাস্টার গবেষক, সে একাই 100।
তুই যদি এখন যাই ওরা হেডসেট মারতে হচ্ছে আজকের মধ্যে দিতে।
ওকে এক্ষুনি সরাসরি মারবো ওকে। ওই কো।
আরে এই যে আমি নয়, ওকে বাচ্চা রেখে লাভ নাই, পরে তোকে ধরতে আসছি। এদিকে আস, আরে তোকে এখান থেকে উপরে উঠে দেবো।
কি হয়েছে রে খবর?
শালা গড্ড মূর্খ, গবর না গবর না না গবেষক।
ও আচ্ছা,
টাকা লাগবো 800, মার 500, আমার 300, 800। হা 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 হা। না দিলে তুই এখানেই মরবি, এখানেই মরবি রে। হা হা হা।
আমার কাছে নাই, তুই কি করবি কর শালা।
তুইও জানোস, তোর বাপও জানে, তোর 14 গোষ্ঠীও জানে, অল বিশ্ব জানে আমি গবেষক। সব সহ্য করতে পারলেও এক বকা সহ্য করতে পারি না। সেই বকা তুই দিয়ে দিছিস। তোকে ভাবছিলাম ছেড়ে দেব, এখন আর ছেড়ে দেওয়ার কোনো রেহাই নেই। উপরে যে শান্তি থাক, আমার টাকটু শেষ মাথায় দেখে যা।
তোকে শান্তি দিয়ে এখন আমি নিঃস্বাধীন। তুই আমার ছোট্ট ভাইকে মারেছিস, মনে আছে কি? ছোট্ট ভাইকে মারছিস কি কারণে সেটা আমি জানি না, অথচ তুই আমার ছোট্ট ভাইকে মারছিস সেটা আমি জানি। এখন তুই করেছি, ভালো থাকিস, বিদায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ন্যারো লুকে কেমন লাগেছে সবাই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও এখন আর রেগুলার আসবে না, অনেক দীর্ঘদিন পর পর ভিডিও আসবে, সে অপেক্ষা থাকুন। আর আমার এই হয় লুকে কেমন লাগেছে সেটাও বলে জানাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করা যাক। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিও দেখুন সবসময়, আর ভিডিও শেয়ার দিবেন। তো এখানে ভিডিও শেষ করা যাক। আল্লাহ হাফেজ।